আপনি কি জানেন কলা খেলে কোন ভিটামিনের ঘাটতি পূর্ণ হয়? শীতকালে খালি পেটে কোন খাবার খেলে ত্বক সবসময় সুন্দর থাকে? কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দ্রুত দূর হয়ে যায়? সকালে খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোমর ব্যথা কমাতে কোন খাবার বেশি উপকারী? কাঁকড়া খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। অতিরিক্ত কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়? এ কলা, বি আপেল, সি মাংস নাকি ডি ডিম? সঠিক উত্তর সি মাংস। অতিরিক্ত কোন মাছ খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়? এ পাঙাশ, বি তেলাপিয়া, সি মাগুর নাকি ডি কই মাছ? সঠিক উত্তর বি তেলাপিয়া। পৃথিবীর কোন দেশের মানুষ সব থেকে বেশি সবজি খায়? এ চীন, বি ভারত, সি পাকিস্তান নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ চীন। কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? এ ব্যাঙ, বি সাপ, সি মৌমাছি নাকি ডি মাকড়সা? সঠিক উত্তর এ ব্যাঙ। নিয়মিত চায়ের সঙ্গে কী খেলে সর্দি কাশি অনেকটাই কমে যায়? এ লবঙ্গ, বি আদা, সি লেবু নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি আদা। কোন সবজি খেলে তাড়াতাড়ি হজম হয়ে যায়? এ মূলা, বি লাউ, সি পেঁপে নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ মূলা। কোন ফল খেলে হৃদরোগের ঝুঁকি কমে? এ নাশপাতি, বি আমড়া, সি কমলা নাকি ডি পেঁপে?
সঠিক উত্তর এ নাশপাতি। কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? এ আতা, বি আমলকি, সি কমলা নাকি ডি কলা? সঠিক উত্তর সি কমলা। কোন নবীকে বাটুলের মাধ্যমে তার বাবা আগুনে নিক্ষেপ করেছিল? এ হজরত ইদ্রিস আলাইহিস সালাম, বি হজরত নূহ আলাইহিস সালাম, সি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নাকি ডি হজরত সুলাইমান আলাইহিস সালাম? দর্শক, অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। কোন ফল খেলে বয়সের ছাপ পড়া কমায়? এ বাদাম, বি আমলকি, সি আপেল নাকি ডি খুবানি? সঠিক উত্তর ডি খুবানি। কোমর ব্যথা কমাতে কোন খাবার বেশি উপকারী? এ এলাচ, বি লেবু, সি আদা নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি আদা। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ ক্যান্সার, বি পেটে পাথর, সি হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি পেটে পাথর। কলা খেলে কোন ভিটামিনের ঘাটতি পূর্ণ হয়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর B vitamin B, C vitamin C. কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? এ পালং শাক, বি সজনে শাক, সি পুঁই শাক নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। কাঁকড়া খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এ হাড় মজবুত করে, বি হৃদরোগের ঝুঁকি কমে, সি দৃষ্টিশক্তি বাড়ে নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর সবগুলোই।
বাংলাদেশ ও ভারত কত মিনিট ডিফারেন্স আছে? এ পনেরো মিনিট, বি কুড়ি মিনিট, সি পঁচিশ মিনিট নাকি ডি তিরিশ মিনিট? সঠিক উত্তর ডি তিরিশ মিনিট। ক্যান্সার প্রতিরোধ করতে কোন ফল বেশি উপকারী? এ লেবু, বি আপেল, সি জাম্বুরা নাকি ডি কলা? সঠিক উত্তর সি জাম্বুরা। কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমে যায়? এ পেয়ারা পাতা, বি নিম পাতা, সি আকন্দ পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি নিম পাতা। শীতকালে খালি পেটে কোন খাবার খেলে ত্বক সবসময় সুন্দর থাকে? এ লবঙ্গ ভেজানো জল, বি মধু ও গরম জল, সি ছোলা ভেজানো জল নাকি ডি লেবু জল? সঠিক উত্তর বি মধু ও গরম জল। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দ্রুত দূর হয়ে যায়? এ আপেল, বি কলা, সি কমলা নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু।